এটা এটা সাড়ে চার লাখ নাকি?
এটা সাড়ে চার।
এটা সাড়ে চার লাখ, এটা আড়াইশো সিসি। আর মনোটন এখন কি দুইয়ের উপরে না দুইয়ের নিচে ভাই?
দুইয়ের উপরে, দুই ছয় দুই নয়।
আচ্ছা দুই ছয়, এটা তো মনোটন। আর এই গাড়িটা যে আপনাদের সেল হয়েছে ভাই, পারফরমেন্স কীরকম এটা?
তারপর আমার সব গাড়িটা ভালো, কোনোটারও খারাপ না।
আপনার এটা মাইলেজ কেমন পাওয়া যায়?
পঞ্চাশ
পঞ্চাশ। সিটি হাইওয়ে দুইটাতেই না আপনার সিটিতে কমবে?
নর্মালি তো ধরেন পঁয়তাল্লিশ, লঙে গেলে পঞ্চাশ।
কমে গেলে পঞ্চাশ। এই গাড়িটা পছন্দ করছি বুঝছেন, এই গাড়িটার রিভিউ দেখলাম। আপনার এটাতে কি তেল সাশ্রয়ী একই হবে না এটাতে বেশি হবে?
তেল সাশ্রয় হয়, সিসি যত বেশি হবে তেলের হিসাব করা যাবে না, ওটা হিসাব ছাড়া।
এক হবে না? না ও ওটা হিসাব ছাড়া।
তিরিশ,
আপনার এটা এটা কি মাইলেজ কত যাবে ভাই?
এটা তিরিশ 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 পঁয়ত্রিশ
এটা এটা মাইলেজ তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ।
কিন্তু গাড়িটার গ্রাফিক্সটা কিন্তু অসাধারণ করছে। আপনি ওইটার কালার কি একটাই হয় না ব্ল্যাক আছে নাকি আর আছে?
এটা কালার এটা দুইটা,
না না ওইটার একশো পঞ্চান্নটা।
হ্যাঁ এই তো একটা কালার।
ও এটা একটা কালার, এটা একটা কালার,
হুম, আর একটা আপনার ওই কালার হয়, এই এই কালারের হয়, ওটা এখন নাই।
এটা আর এটা। আপনার কাছে এই দুটোই আছে, ব্ল্যাক আর ওইটা। হ্যাঁ ওটাতে ব্ল্যাকটাই ভালো লাগতেছে তো। এটা বললেন কত ভাই? তিন পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ হাজার।
পঞ্চাশ
মাইলেজ যাবে fifty plus, fifty fifty.
fifty
এটা কেমন দাম?
আরো বেশি, আপনার দেড়শো সিসি, কিন্তু এটা স্পোর্টস, ফুল স্পোর্টস বাইক, পাঁচ পঁচিশ।
হুম স্পোর্টস পাঁচ লাখ পঁচিশ হাজার। এটাতে কোনো আলাদা সুযোগ সুবিধা?
এটা একশো পঁচিশ সিসি, তাহলে দুই লাখ পাঁচ।
একশো পঁচিশ সিসি দুই লাখ পাঁচ।
সবচেয়ে ভালো হবে মনোটন নাও,
আপনার মনোটন নেওয়া, আপনার মনোটন
কমের মধ্যে সব কিছুই পাবে, মাইলেজ পঁয়তাল্লিশ,
আচ্ছা মাইলেজ পঁয়তাল্লিশ। না আমার পার্সোনালি
কম রেটের মধ্যে ভালো।
আমার পার্সোনালি এই গাড়িটা পছন্দ হয়েছে, কিন্তু একটু প্রাইসটা যদি আর একটু ইয়া হইতো না, আপনার তিনের মধ্যে যদি থাকতো দুই আশি বা এরকম বা দুই নব্বই।
দুই আশি ন্যাকেট হবে, দুই পঞ্চাশ, হ্যাঁ দুই পঞ্চাশ দুই আশি।
এটা
দুই আটত্রিশও আছে।
না, প্ল্যান করছি তো ভাই, দেখি দুই এক মানে কি মানে দুই চার মাসের মধ্যে আর কি নেওয়ার একটা প্ল্যান করতেছি, দেখি আর কি। নিলে এই মডেলটাই নিব, কিন্তু এটাতে আবার কি ফ্যামিলি ফ্যামিলি হুম হ্যাঁ দুজন ফ্যামিলি গাড়ি হবে না।
দুইজন আপনার মাঝখানে স্বভাব হইলে দুইজন, তিনজনের হিসাব করা
আপনি মাঝখানে সকাপ গাড়িগুলো তো কোমরে ব্যথা হয় না।
না। এটা সাসপেনশনটা আপনার যাতে কোমর পেইন না হয়, ঘাড় হাত লাগে লেগে না যায়, সেই সিস্টেমই করা।
আর
এটার সাসপেনশনটা আপনার একবারে মনো সাসপেনশন, যেটা ছোটোখাটো ভাঙায় বলেন বড় ভাঙায় বলেন সহজে ব্যথা পাবেন।
আমি যে আরটি একটা চালাই, আরটি তিন বছর হচ্ছে চালাচ্ছি, এই সাইডগুলো মনে হচ্ছে যে
আটিয়া তো আপনার হ্যান্ডেল জাম,
একেবারে মনে হয় ঘাটটার পুরো এক একবার ব্যথা হয়ে গেছে।
হ্যান্ডেল জাম আপনার বড়গুলো আরো কম।
আচ্ছা আচ্ছা সুমন পরিচিত তো, এই একটু নেওয়ার সময় ছাড়টা পাওয়া যাবে কি না?
না আসুন না, পরে কথা বলবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ঠিক আছে।
আমরা একটা সুজুকি গাড়ি দেখলাম।